সিকিউরিটি অ্যারাউন্ড থার্টি কে প্লাস মানুষজন পরীক্ষা দিতে পারে, যেখানে বুয়েটে পরীক্ষা দিতে পারে হলো টেন কে প্লাস, ঠিক আছে, বা প্রায় বারো হাজার তো ধরে নিলাম। তার মানে বুয়েটের চেয়ে তোমার সিকিউরিটি পরীক্ষা দিতে পারার ক্যাপাবিলিটি তিন গুণ বেশি, ঠিক আছে? কেন? কারণ সিকিউরিটির সার্কুলারটা একটু ইজিয়ার এবং সিকিউরিটির সিট সংখ্যা, এক্সাম নেওয়ার ক্যাপাবিলিটি বেশি। দ্বিতীয় যেটা, Buet is not everything. দেখো, আমরা ছোটবেলা থেকে Buet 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 করে গোটা বাংলাদেশ পাগল হয়ে যাই, বাট বুয়েটের সিট কয়টা? বুয়েটের সিট অ্যারাউন্ড এক হাজার, এক হাজারের একটু বেশি, বাট আমরা হিসাবের সুবিধার্থে ওয়ান কে প্লাস ধরে রাখলাম। সো দশ হাজার পরীক্ষা দিয়ে এক হাজার পাচ্ছে, আর এখানে তিরিশ হাজার পরীক্ষা দিয়ে প্রায় একত্রিশশো প্লাস সিট আছে, ঠিক আছে? সিকিউরিটি প্রায় প্রায় এক্স্যাক্ট নাম্বার না। সো তুমি এখানে দুই জায়গায় কিন্তু চান্স পাওয়ার পসিবিলিটি টেন পার্সেন্ট, রাইট? মানে যা পরীক্ষা দেয় তার মধ্যে টেন পার্সেন্ট মানুষজন ঢুকে, কিন্তু বুয়েটে সব জাদরাইল স্টুডেন্টরা যায়, কিন্তু সিকিউরিটে যারা আসে তার বাইরে বুয়েটের দশ হাজারের বাইরে অ্যারাউন্ড টোয়েন্টি থাউজেন্ড তোমার ব্রেন লেভেলের মানুষজন আছে। তো এই জায়গায় আসার বিষয়টা হলো যে BUET is not everything এক, দুই নাম্বার সিকিউরিটের কোশ্চেন বুয়েটের ফিফটি পার্সেন্ট, অর্থাৎ বুয়েটে যে কোশ্চেনটা হবে তার চেয়ে সিকিউরিটের কোশ্চেন অ্যাটলিস্ট হাফ হইলেও হার্ডটা কম থাকবে। সিকিউরিটির কোশ্চেন ফার মোর ইজিয়ার, সিকিউরিটির চান্স পাওয়া ফার মোর ইজিয়ার, এবং সিকিউরিটকে কোনো অংশে বুয়েটের চেয়ে কম করে দেখার উপায় নাই। যদিও ব্যবসার স্বার্থে, আবেগের স্বার্থে, বাংলাদেশের অবস্থার স্বার্থে বুয়েটকে আগায় রাখতে হয়, কিন্তু বাস্তবতা হলো সিকিউরিটি পড়লেও তুমি লাইফে পসিবিলিটি এবং অপরচুনিটিস, বাইরে যাওয়ার অপরচুনিটিস, জব অপরচুনিটিস মোটামুটি ভালো সংখ্যক পাবা। তো সেক্ষেত্রে আমি তোমাদেরকে যেটা বলতে চাচ্ছি আজকে সেটা হলো যে যারা উইকলিগুলা দিচ্ছ, অনেকগুলা দিছো কয়েকটা, যারা দেখতেছো ইঞ্জিনিয়ারিং এত উপর দিয়ে যাচ্ছে, উইকলিতে ভালো নাম্বার আসতেছে না, অনেক কিছু পারতেছো না, রিটেনে খুব একটা ভালো নাম্বার পাও না, তাদের জন্য এই মোমেন্টে ফোকাসটা, হ্যাঁ ফোকাস সবসময় shoot for the moon you land on the stars, বুয়েটের জন্য শুট করব ওকে, বাট সেই সাথে আমরা সিকিউরিটিটাকে এখন থেকে একটা ভালো প্রায়োরিটিতে রাখবো, কারণ হঠাৎ করে বুয়েটে পরীক্ষা না দিতে পারার বা চান্স না পাওয়ার সম্ভাবনা অনেক বেশি, যেটা সিকিউরিটি নাই। যেমন এই বছরের সিকিউরিটির সার্কুলারটা কেমন হইতে পারে এটা কেউ জানে না, মহান আল্লাহ তাআলা এবং ওই অ্যাডমিশন কমিটি বাদে, বাট প্রেডিক্ট করা যায় যে দুই হাজার বিশে যে অটোপাস ব্যাচ ছিল তাদের মতোই হবে, ঠিক আছে? তো দেখো কতটা হালকা তারা রিকোয়ারমেন্ট দিচ্ছে। তারা বলছে ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথে ভাই আমাদের চার পয়েন্ট লাগবে, পাঁচও না চার পয়েন্ট লাগবে, এবং বলছে ইংলিশে আমাদের মাত্র সাড়ে তিন পয়েন্ট হলেই আমরা খুশি। এবং এই টোটাল জিপিএ বিশের মধ্যে কেউ যদি সাড়ে সতেরো পায় সে তার মানে এক্সাম দিতে পারবে। তো অবশ্যই বুঝতে পারতেছো যে যাদের রেজাল্ট একটু হইলে ধরো four point five, four point nine two, four point seven six এরকম জায়গায় চলে গেছো just because of auto pass result, তারা কিন্তু এই সুযোগটা কাজে লাগাইতে পারো যে বুয়েটে পরীক্ষা দিতে পারতেছি না, but I am going for the second best, ঠিক আছে? গেল।